এত নির্যাতিত হওয়া সত্ত্বেও আমাদের কর্মীরা ধৈর্য ধরেছেন চাঁদাবাজিতে কর্মীরা ধৈর্য ধরেছেন জলমহাল বনমহাল বালুমহাল নিয়ে লড়াই করেন নাই আমাদের কর্মীরা ধৈর্য ধরেছেন সরকারের বিভিন্ন পদ পদবীর দখল তারি হাতে নিতে চান নাই আমরা ধৈর্য ধরেছি আরও ধৈর্য ধরব কারণ জানি এটাই আমাদের সৌন্দর্য আল্লাহ তালা সেইটাই আমাদেরকে শুনিয়ে দিয়েছেন আমরা ওই পথেই হাঁটব ইনশাআল্লাহ আমরা নিজেরা আল্লাহর পছন্দের পথে হাঁটতে চাই আর আল্লাহ তালার কাছে দোয়া করি এই জমিনটাকে আল্লাহ যেন তার পছন্দ অনুযায়ী কবুল করে দেন দিন দিয়ে আবাদ করে দেন সমস্ত বৈষম্য আল্লাহ দূর করে দেন ইনসাফ আল্লাহ সমাজে কায়েম করে দেন আল্লাহ তাল্লাহ একটা মানবিক সমাজ আমাদেরকে উপহার দেন আমি শেষ পর্যায়ে এসে শুধু যুবকদেরকে স্পেশালি বলতে চাই তোমাদেরকে বেশি দায়িত্ব নিতে হবে দুনিয়ায় যত পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ যুবকদের হাত ধরেই পরিবর্তন হয়েছে এমনকি এই চব্বিশ সালের পরিবর্তনও বাংলাদেশে হয়েছে যুবকদের হাত ধরে তো তোমরা একটা সাময়িক পরিবর্তন করেছ এখন স্থায়ী পরিবর্তনের জন্যে তোমাদেরকে এগিয়ে আসতে হবে আর আমরা যারা বয়স্ক যুবক আমরা তোমাদের পাশে থাকবো এই আমাদেরকে বুড়াটুড়া টুড়া না এখনো তোমাদের অনেকের চেয়ে আলহামদুলিল্লাহ আমরা কাজ একেবারে কম না পরিশ্রম করতে পারি আল্লাহ এই সামর্থ্য দিয়েছেন আল্লাহ কাছে চাই পর্যন্ত দিনের যেন দৌড়ের উপরে থাকতে পারে বিশ্রাম হবে বিশ্রাম হবে জান্নাতে যদি আল্লাহ কবুল করেন আমরা ওই বিশ্রামের কাঙ্গাল আমরা নিজের শান্তিটুকু চাহিদাটুকু প্রিয় জনগণের জন্য উপহার দিয়ে বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্রে ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই ঘরে ঘরে এখন সংগঠন গড়ে তুলতে হবে ঘরে ঘরে আমি গ্রামে গ্রামে বলছি না ঘরে ঘরে আমরা বলেছি না যে আমাদের পারিবারিক ইউনিট থাকবে এটাই হচ্ছে ঘরে ঘরে সংগঠন গড়ে তোলা এমন কোনো ঘর বাংলাদেশের থাকবে না যেখানে কোরআনের আলোকে সংগঠন গড়ে উঠবে না আপনারা পারবেন তো ইনশাল্লাহ যুবকরা তোমরা এগিয়ে আসো আমরা তোমাদেরকে আগামী একটি সোনালী বাংলাদেশ উপহার দিয়ে আমরা শান্তিতে দুনিয়া বিদায় নিতে চাই তোমাদেরকে সম্মানের জায়গায় রেখে যেতে চাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সুপ্রিয় দর্শক মৌলভীবাজার জেলা শাখা আয়োজিত ওয়ার্ড দায়িত্বশীল সম্মেলন অনুষ্ঠিত হয়েছে ওই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিনা জামান ডাক্তার শফিকুর রহমান তো ডাক্তার শফিকুর রহমান ওখানে একটা ঐতিহাসিক বক্তব্য দিয়েছেন যা শুনে অবাক হয়ে গেছে পুরো রাজনৈতিক অঙ্গন এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধর্মীয় যতগুলো সংগঠন আছে সবাই অবাক হয়ে গেছে তো দর্শক আমিরা জামাতের এ পর্যন্ত আমরা যতগুলো বক্তব্য শুনেছি সেই বক্তব্যের স্পিরিট এতটা পাইনি যা আজকের ভিডিওতে পেয়েছি আমার যেন মনে হচ্ছে গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে বৈঠকের পর আমিরা জামাতের স্পিড যেন বেড়ে গেছে আমার মনে হচ্ছে একটু একটু হলেও আবাস পাচ্ছি যে এবারে মনে হয় রাষ্ট্রক্ষমতা ক্ষমতা জামাতি ইসলামের নেতৃত্বেই হবে তো প্রিয় দর্শক আমিরা জামাত এখানে যুবকদের নিয়েও কথা বলেছেন এক কথায় সব মিলে একটা ঐতিহাসিক বক্তব্য দিয়েছেন আপনারা যতগুলো বক্তব্য আমি শুনেছেন তার মধ্যে আমি মনে করি এই সংক্ষিপ্ত বক্তব্যটা অন্যতম একটা বক্তব্য তো দর্শক বেশি দেরি করব না চলুন আমরা আমিরা জামাতের সেই ঐতিহাসিক বক্তব্যের ভিডিওটা দেখে আসি এরকম দশটা ঘটনা যদি সারা দেশে ঘটে সবার কান খাড়া হয়ে যাবে অমর ইবুল খাত্তাব রাজি আল্লাহ আনহু হজরত আবু বকর সিদ্দেক রাজি আল্লাহ আনহুর দরবারে হাজিরা দিয়ে বললেন হে সম্মানিত খলিফা আমার পিছনে রাষ্ট্রের এই টাকা কেন ব্যয় করছেন কেন আমাকে প্রধান বিচারপতি করে রেখেছেন তিনি বললেন কেন প্রধান বিচারপতির যা দায়িত্ব সেইটা আপনি পালন করবেন বলে দেড় বছর তো চলে গেল কেউ তো আমার দরবারে একটা কেস নিয়ে আসলো না আমাকে কেন বেতন দিলেন আটার মানে কারণ মানুষ পুলিশকে আদালতকে ভয় করছে না এখন মানুষ আল্লাহকে ভয় করছে আল্লাহ তাআলাকে যে ভয় করে তার হাত তার চোখ অপরের দিকে আগায় না তার পা আগায় না তখন আল্লাহর ভয়ে সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায় পাগল হয়ে শুধু খুঁজতে থাকে কোন কাজটা সমাজের কোন উপকারটা পরিবারের কোন উপকার দেশের কোন উপকার বিশ্বের কোন উপকার করলে আমি আমার আল্লাহর বেশি ভালোবাসা পাবো এই আল্লাহর হবি বলেছেন তার জন্য নামকে আল্লাহ হারাম করে দিবেন যারা পরস্পরকে শুধু আল্লাহর জন্যে ভালোবাসে আল্লাহ একবার সেই ভালোবাসার পরিবেশ বাংলাদেশে আমরা সৃষ্টি করতে চাই আপনারা পারবেন পারবেন তাহলে বলতে পারবেন না যে এই লোক ঝাড়ু দেয় বলতে পারবেন না এ বাগানের শ্রমিক বলতে পারবেন না যে এই সুইপার বলতে পারবেন না সে মেথড কিচ্ছু বলা যাবে না বলতে হবে সে আমার ভাই সে আমার বোন আমরা পেশা দেখে মানুষকে মূল্যায়ন করব না আমরা মূল্যায়ন করব সে আশ্রফুল মহলুকাত এমনকি ধর্ম দেখেও মূল্যায়ন করব না ধর্ম কাউকে জোর করে গিলানোর দায়িত্ব আমার না দিন আল্লাহ কারে দিবেন হেদায়ত আল্লাহ কারে দিবেন এই ফেসলা কি আমাদের হাতে না আল্লাহর হাতে আল্লাহ তালার হাতে তবে কোরআনের কল্যাণের বাণীর দিকে তাদেরকে ডাকবো নেক আমলের মাধ্যমে ডাকবো যাতে কোরআনের সৌন্দর্যে তারা অভিভূত হয়ে মনের আনন্দে আল্লাহর দিনকে কবুল করে কিন্তু কারো উপর কোন জুরা চলবে না এরপরে যদি কেউ তার সুযোগ সৃষ্টি করে আল্লাহ আকর এটাই আমাদের সহনশীলতার উদাহরণ ইসলাম ধর্মই একমাত্র ধর্ম যে ধর্ম তার প্রত্যেকটি অনুসারীকে ইমানদারকে শিখায় যে তুমি শুধু মোহাম্মদ সাল্লাহ ইসলামের উপর ইমান আনলে হবে না তোমাকে আল্লাহ সমস্ত নবীদের উপরেই মানতে হবে আর দ্বিতীয় কোনো ধর্ম আসমানের নিচে জমিনের উপরে এরকম নেই এক ধর্ম আরেক ধর্মের নবীকে গালি দেয় আর আমরা সকল নবীর নাম নেওয়ার সাথে সাথে বলি আলাই হে আল্লাহ প্রত্যেক নবীর জন্য আমরা দোয়া করি নামটা নেওয়ার সাথে সাথে এটি হচ্ছে আমাদের ঐতিহ্য এটি আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছে তার নবী আমাদেরকে শিক্ষা দিয়েছে সুতরাং ইসলাম হচ্ছে একমাত্র সার্বজনীন ধর্ম এই ধর্মের অনুসারীরা কখনো সংকীর্ণ মনা হতে পারে না তাদের হৃদয় হবে আসমানের মতো উন্মুক্ত সমুদ্রের সমুদ্রের মতো মতো মানুষ তাদের হৃদয়ে স্থান পাবে সমস্ত ভালোবাসার জায়গা পাবে এত সুন্দর একটা এলাকা আলহামদুলিল্লাহ এখানে নদী নালা আছে আলহামদুলিল্লাহ আবার বিদেশ থেকে ফাঁকিগুলো এসে মাঝে মাঝে আমাদেরকে শীত মৌসুমে সঙ্গ দেয় এই চমৎকার একটা উপজেলা এবং এই উপজেলারই কোনো একটা প্রান্তে অতি মূল্যবান একটা পদার্থ আছে আমি সেটার নাম এখানে নিতে গেলাম না সেন্সিটিভিটির কারণ আল্লাহ তালা এমন একটা উপজেলায় আমাদেরকে জন্ম দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা সারা দেশকে গড়ব আর আমাদের এই জন্মভূমির উপজেলাকে ভালোবেসে সুন্দরভাবে গড়ব ইনশাল্লাহ এই গড়তে হলে মাঝে মাঝে আল্লাহর দিনের জন্য কিছু কাজ করলে ইনশাল্লাহ হয়ে যাবে তাই না কি করতে হবে হ্যাঁ যান প্রাণ দিয়ে কাজ করতে হবে কিভাবে রসুল মকবুল সাল্লাহ সাল্লাম যখন ইমানের ইসলামের দাওয়াত দিলেন তখন মক্কার জীবনে অল্প কিছু সম্ভ্রান্ত পরিবারের লোকের আতার সঙ্গী হলেন যেমন হজরতে আবু বকর ইবনে কুহাফা হজরতে আলী কারমুল্লাহি ওয়াজহু তিনি ঠিকই মুমিন হয়েছেন বাবা আবু তালেব মুমিন হননি চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস চাচা আব্বাসও আব্বাস ইবনে আব্দুল মুতাল্লিবও হননি আর যান বিরুদ্ধিতা বিরোধিতা করেছে চাচা আবুল আহাব অল্প কিছু মানুষ হামজা হামজা রাজি আল্লাহ তালান হয়েছে হজরত উসমান ইবনে আফান রাজি তালান হয়েছে তাদের সংখ্যা হাতে গোনা পঁচিশ ত্রিশ জনের বেশি ছিলেন না সাড়ে পাঁচশোর মতো মানুষ তেরো বছরে তিলে তিলে আগুন হাতে নিয়ে ইসলাম কবুল করেছিল তখন ইসলাম কবুল করার মানে হচ্ছিল হাতের মধ্যে লাল আঙ্গার ধারণ করা তারা জলে জলে তিলে তিলে খাটি সোনায় পরিণত হয়েছিলেন সবাই ছিলেন অতি সাধারণ মানুষ যাদেরকে বলা হতো তারাই সৌভাগ্যবান নবীর কবুল করে সর্বপ্রথম আল্লাহ যাকে শহীদ হিসেবে কবুল করলেন তিনি ওই সম্প্রদায়ের মানুষ আমাদের অতি সম্মানিত মা সুমাইয়া রাদী আল্লাহ তার সন্তানও দিনের প্রতি শহীদ হয়েছেন গর্বিত প্রথম শহীদ তিনি ইসলামের জন্য তিনি আমাদের সাইয়েদা তিনি আমাদের তাইয়েবা তিনি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত বলা একজন মা সমস্ত উন্মতের মা আলহামদুলিল্লাহ এটাই ইসলামের সৌন্দর্য হজরত বেলাল নদী আল্লাহ তালুর চেহারা সুরত অন্যরকম ছিল কিন্তু তিনি হচ্ছেন আমাদের সর্দার সৈয়দানা বেলাল নদী আল্লাহ তালান তার জাতপাত চামড়ার রং গায়ের গঠন এগুলার কারণে আমরা তাকে সম্মান করি না আল্লাহ তার অন্তরে কলিজায় কালবে হৃদয়ে মগজে দিনের যে নূর দিয়েছিলেন সেটার জন্য আমরা অন্তর থেকে তার জন্য সম্মান এবং শ্রদ্ধা করি আমরা সেই ভালোবাসা সুষম বৈষম্যহীন সমাজটাই করতে চাই এই জন্য কাজ করতে হবে তারা কি করলেন শেষ পর্যন্ত যখন দেশেই পারলেন না প্রথমে দুই গেলেন দেশে তারপরে আল্লাহ যখন মদিনায় হিজরত করে চলে গেলেন তখন বললেন যে হে আমার বুকের মানি মানিক সবাই চলে আসো আবার আমার বুকে চলে আস তখন সবাই আবিসা থেকে চলে গেলেন মদিনায় তারা তাদের নাগরিকত্ব ত্যাগ করলেন সম্পদ ত্যাগ করলেন স্ত্রী ত্যাগ করলেন সন্তান ত্যাগ করলেন মা বাপ ত্যাগ করলেন সুনাদানা মনিমুক্তা যা ছিল সব ফেলে গেলেন শুধু নিজের জীবন আর ইমানটা নিয়ে মদিনায় চলে গেলেন এই মহাজিরদের ত্যাগ আর মদিনায় আনসার যারা ছিলেন তাদের মুখ পাতানো বিষ্ণা এই দুইটা একত্রিত হয়ে চমকে উঠল আল্লাহর রহমত নেমে আসলো মদিনা প্রথমে আবাদ হলো আবাদ হয়ে গেল কোরআনটা নিয়ে আসেন আমরা এগিয়ে যাই এই কোরআন কোনো দলের সম্পদ না এই কোরআন সমস্ত সৃষ্টির সম্পদ বিশেষভাবে মানব জাতির সম্পদ আরো একটু স্পেসিফিকলি বলতে গেলে মুমিনদের বিশেষ সম্পদ সুতরাং যে নিজেকে মুমিন মুসলমান মনে করেন আবেগের সাথে ভালোবাসার সাথে তাদেরই আমরা একটু ভালোবাসা চাই সমর্থন চাই সহযোগিতা চাই তারা সবাই এগিয়ে আসবেন ইনশাআল্লাহ আমরা সেই লক্ষণ দেখতে পাচ্ছি এত নির্যাতিত হওয়া সত্ত্বেও আমাদের কর্মীরা ধৈর্য ধরেছেন চাঁদাবাজিতে লিপ্ত হন নাই আমাদের কর্মীরা ধৈর্য ধরেছেন জলমহাল বনমহাল বালুমহাল নিয়ে লড়াই করেন নাই আমাদের কর্মীরা ধৈর্য ধরেছেন সরকারের বিভিন্ন পদ পদবীর দখলদারি হাতে নিতে চান নাই আমরা ধৈর্য ধরেছি আরো ধৈর্য ধরব কারণ জানি এটাই আমাদের সৌন্দর্য আল্লাহ তালা সেইটাই আমাদেরকে শুনিয়ে দিয়েছেন আমরা ওই পথেই হাঁটবো ইনশাআল্লাহ আমরা নিজেরা আল্লাহর পছন্দের পথে হাঁটতে চাই আর আল্লাহ তালার কাছে দোয়া করি এই জমিনটাকে আল্লাহ যেন তার পছন্দ অনুযায়ী কবুল করে নেন দিন দিয়ে আবাদ করে দেন সমস্ত বৈষম্য আল্লাহ দূর করে দেন ইনসাফ আল্লাহ সমাজে কায়েম করে দেন আল্লাহ তালে একটা মানবিক সমাজ আমাদেরকে উপহার দেন আমি শেষ পর্যায়ে এসে শুধু যুবকদেরকে স্পেশালি বলতে চাই তোমাদেরকে বেশি দায়িত্ব নিতে হবে দুনিয়ায় যত পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ যুবকদের হাত ধরেই পরিবর্তন হয়েছে এমনকি এই চব্বিশ সালের পরিবর্তনও বাংলাদেশে হয়েছে যুবকদের হাত ধরে তো তোমরা একটা সাময়িক পরিবর্তন করেছ এখন স্থায়ী পরিবর্তনের জন্য তোমাদেরকে এগিয়ে আসতে হবে আর আমরা যারা বয়স্ক যুবক আমরা তোমাদের পাশে থাকবো আমাদেরকে না তোমাদের অনেকের আলহামদুলিল্লাহ আমরা কাজ একেবারে কম না পরিশ্রম করতে পারি আল্লাহ এই সামর্থ্য দিয়েছে আল্লাহ তাল্লার কাছে এটা চাই মৌতের আগ পর্যন্ত দিনের প্রতি যেন দৌড়ের উপরে থাকতে পারে বিশ্রামের কোনো দরকার নাই দুনিয়ায় ইনশাল্লাহ বিশ্রাম হবে বরজাতে বিশ্রাম হবে জান্নাতে যদি আল্লাহ কবুল করেন আমরা ওই বিশ্রামের কাঙ্গাল আমরা নিজের শান্তিটুকু চাহিদাটুকু প্রিয় জনগণের জন্য উপহার দিয়ে বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্রে ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই প্রিয় ভাইরা ঘরে ঘরে এখন সংগঠন গড়ে তুলতে হবে ঘরে ঘরে আমি গ্রামে গ্রামে বলছি না ঘরে ঘরে আমরা বলেছি না যে আমাদের পারিবারিক ইউনিট থাকবে এটাই হচ্ছে ঘরে ঘরে সংগঠন গড়ে তোলা এমন কোনো ঘর বাংলাদেশের থাকবে না যেখানে কোরআনের আলোকে সংগঠন গড়ে উঠবে না আপনারা পারবেন তো কাজ ইনশাল্লা আল্লাহ তালা আপনাদেরকে দান করুন তোমরা এগিয়ে আসো আমরা তোমাদেরকে সোনালি বাংলাদেশ উপহার দিয়ে আমরা শান্তিতে দুনিয়া থেকে বিদায় নিতে চাই তোমাদেরকে সম্মানের জায়গায় রেখে যেতে চাই আমরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আল্লাহর কাছে তৌফিক চাই এই শান্তি নিয়ে যেন মরতে পারি যে আল্লাহ আমাদের জীবনটা আমরা তোমার পছন্দ অনুযায়ী চেষ্টা করেছি ধৈর্য ধরে ত্যাগ করার এখন আমাদের সন্তানদের জীবনটা তুমি সুন্দর করে দাও শান্তির করে দাও ভালোবাসার করে দাও সম্মানের করে দাও আপনারা কষ্ট করে যারা এসেছেন আল্লাহ তালা আমাদের এই সকল মেহনতকে কবুল করুন আমাদেরকে আল্লাহ তালা ক্ষমা করুন তার ক্ষমার সৌন্দর্য দিয়ে আল্লাহ তালা আমাদেরকে মর্যাদা মণ্ডিত করুন এখানে আমি আবারও বলবো জাত দল ধর্মের সুপ্রিয় দর্শক আপনারা আমিরা জামাতের বক্তব্যের ভিডিওটা দেখলেন তো আমিরা জামাতের কথাগুলো কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনাদের প্রতি বিশেষ অনুরোধ থাকবে আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমদুল্লাহ